দাদা কি বলবেন, এই যে বারংবার আমরা দেখছি ভাঙড় বিধানসভায় দেখে দেখে তৃণমূল কংগ্রেসের লেটেল বাহিনী টার্গেট করছেন আইএসএফ কর্মীদেরকে, কিভাবে মানে কি বলবেন, জামানত জব্দ হয়ে যাচ্ছে তৃণমূল নেতাদের?
দেখুন, আমাদের সকাল থেকে একটা প্রোগ্রাম ছিল ঠান্ডা মারা। আমার পাশের বুথ এই খাপাড়া আর আমাদের হলো জাবলগাছি, এই দুটো বুথই ঠান্ডা মারা। আমার বুথই সুস্থ মতন ঠান্ডা মেরেছি, কোনো অসুবিধা হয়নি। যখন আমার বুথটা ঠান্ডা মারার পরে এ বুথে একটু ঝামেলা আছে বলে আমরা এ বুথে এসেছি যে ওদের সাথে আমরা জয়েন হব। আসার পরে আমরা যখন ঠান্ডা ও বকুলতলার ওই সাইডে মেরে কিছুটা দূরে এসেছি, তখন শাহজাহান, তারপর ওর নাম কি জয়ীর, তারপর আরেকটা ছেলে ওর নাম কি কুতো, এরা তিনটা ছেলে যেয়ে আমাদের এই ছেলেটার এই ছেলেটা ধাক্কা দিয়েছে, এই ছেলেটা গোলা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, পা মনে হয় কেটে গিয়েছে মনে হচ্ছে বা ভেতরে। এইবার ধাক্কা যখন দিয়েছে তখন আমরা যে বলে কী হয়েছে, বলে তোদের সাথে বসার কথা। ও আমরা বললাম যে তোদের সাথে আমরা কি বসবো, তোরা করি টিএমসি, আমরা করি আইএসএফ, আমরা তোদের সাথে কেন বসবো? কোনো বসার কোনো যুক্তি নেই। তোরা যদি ভালো কাজ করিস মানুষ তোদের ভোট দেবে, আর আমরা যদি মানুষের কাছে ভোট সেতে চাইতে পারি তবে মানুষ আমাদের ভোট দেবে। এই কথা বলার পরে তবু ঠেলাগুতো হলো, ওরাও ঠেললো, আমরা কিছু বললুম না, আমাদের ঠেলে ফেলে দিচ্ছে, আমরা উঠে ঠান্ডাই মারার দিকতে আসি, কারণ আমরা মারামারির দিকতে নেই। নওশাদ সিদ্দিকী ভাইজান বারবার বলেছে আমাদের যে মায়ের পিঠ ডাঙ্গা আমার পছন্দ না, সেই হিসাবে আমাদের গোলা ধাক্কা দিচ্ছে, আমরা সহ্য করেছি, আমরা কিচ্ছু বলিনি। তারপরে ওরা যখন এখান থেকে শওকত মোল্লা গেল, শওকত মোল্লা যাওয়ার পরে বলছে মার মার। তা মার মার মানে কি? মার মার মানে কি হলো আমাদের প্রার্থী মাতৃ, আমাদের ঠান্ডা মাতৃ বলেছে না আমাদের পিঠটি বলেছে, এইটা ব্যাখ্যা করে উনি বলে যায়নি।
শওকত মোল্লা প্রকাশ্য মারতে বলছে।
হ্যাঁ, তা উনি এখন এরা বলছে যে না ঠান্ডা মাতৃ বলেছে, এখন উনি ঠান্ডা মাতৃ বলেছে কি আমাদের মাতৃ বলেছে এইটা উনি ব্যাখ্যা করে বলে যায়নি। এক নম্বর কথা। দু নম্বর কথা, আমাদের জাওল ঘটকপুকুর থেকে গোবিন্দপুর থেকে শুরু করে ঘটকপুকুর অবধি আটটা বুথ, আটটা বুথ জানে আটটা বুথই টিএমসির কোনো অস্তিত্ব নেই। কয়েকটা নেতা, যে কটা নেতা আছে তারা তোলাবাজ, একটা হলো পঞ্চায়েতের সার্টিফিকেট নিলেও পঞ্চাশ টাকা নেয়। এই যে তোলাবাজের জন্যই ওদের পাশে মানুষ নেই। এইবার আইএসএফ বিকে সব ঝুলে পড়তেছে, তখন দেখছে যে না আইএসএফ কাঠ কী হবে, এদের ঠান্ডা বান্ডা মারা বন্ধ করে দিতে হবে, সেই হিসাবে ওরা এই হিসাবে করেছে।
বেশ, আপনার নাম?
আমার নাম আলম মল্লিক।